কয়েকদিন।
আগামী কয়েকদিন আপনার পশ্চিমবঙ্গের সব জেলাতেই প্রতিদিন বৃষ্টি আছে। স্পেশালি দক্ষিণবঙ্গেরও সব জেলায় প্রতিদিন বৃষ্টি আছে। কোনো দিনও ফেয়ারলি ওয়াইড স্প্রেড আছে, কোনো দিনও আপনার স্ক্যাটার্ডও আছে, কোনো দিন এরকম আছে যে কিছু পার্ট স্ক্যাটার্ড, কিছু পার্ট ফেয়ারলি ওয়াইড স্প্রেড এরকম ধরনের আছে। তো এই হচ্ছে ব্যাপার আর কি। আর ব্যাপারটা হচ্ছে মনসুন এখন মনসুন এখন ফুল ফ্লেজেডে আছে। মনসুন ট্রাপ যথারীতি দেখা যাচ্ছে সারফেসে এবং তার ওপরেও দেখা যাচ্ছে। মনসুন ট্রাপ তার সারফেসে তার নিজের যে স্বাভাবিক অবস্থান তার থেকে মেনলি আপনার যে পূর্ব দিকের যে পার্টটা সেটা যথেষ্ট দক্ষিণ দিকে রয়েছে। তো এগুলো খুবই ভালো সাইন। যেমন ধরুন মনসুন ট্রাফের যে পূর্ব প্রান্তটি সেটি তার স্বাভাবিক অবস্থান থেকে দক্ষিণে অবস্থান করাতে লাভটা হচ্ছে এইটা যে যদি ধরুন কোনো কারণে ওই মনসুন ট্রাফের পূর্ব প্রান্তটিতে একটি যদি কোনো সিস্টেম তৈরি হয়, লো প্রেশার সিস্টেম যদি তৈরি হয়, তাহলে সেই লো প্রেশার সিস্টেমের জন্য আমাদের দক্ষিণ আমাদের দক্ষিণবঙ্গটি ওই লো প্রেশার সিস্টেমটির উত্তর দিকে অবস্থান করবে। And as a result of which আমাদের দক্ষিণবঙ্গ কিন্তু in that case easterly wind Bay of Bengal থেকে পাবে। সেক্ষেত্রে দক্ষিণবঙ্গে রেনফলেরও কিন্তু বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তবে এগুলো সবই এখন সম্ভাবনা ইফস অ্যান্ড বাটসের ব্যাপার, কারণ এখন পজিশনটা মনসুন ট্রাপ নিয়ে আমরা বলতে পারি, লো নিয়ে বলার কোনো স্কোপই নেই এই মুহূর্তে। কথা হচ্ছে যদি হয়, কারণ মোস্ট অফ the time এর আগেও আমরা দেখেছি যে মনসুন সিজনে মনসুন ট্রাফের যে আপনার ইস্টার্ন এন্ড যেটাকে বলি পূর্ব প্রান্ত, সেখানে সাধারণত লো প্রেশারগুলি তৈরি হয়। তো যদি তৈরি হয়, এখনও তৈরি কিছু হয়নি, তৈরির বল নিয়ে কিছু বলাও সম্ভব নয়, তো হলে সেক্ষেত্রে আমরা হয়তো লাভবান হতে পারি। যদিও ওটা হয়তো আমাদের দক্ষিণবঙ্গ দিয়ে হয়তো যাবে না, দক্ষিণবঙ্গ দিয়ে যাবে না, কিন্তু দক্ষিণবঙ্গ দিয়ে না গেলেও Dakshinbanga in that case at least coastal ডিস্ট্রিক্টগুলো তো অবশ্যই অবশ্যই আমরা ধরুন সাদার্লি বা সাউথ ইস্টার্লি উইন্ড সেক্ষেত্রে পেতে পারি, এবং পশ্চিমের জেলাগুলো ইন that case হয়তো সাউথ ওয়েস্টার্লি উইন্ড পেলেও পেতে পারি, পাওয়ার সম্ভাবনা আছে আর কি। তবে এগুলো সবই ইফস অ্যান্ড বাটসের ব্যাপার, এই মুহূর্তে আমরা ওই এত সব বলার মতো অবস্থায় নেই। আর তবে একটা সাইক্লোনিক সার্কুলেশন আছে, হ্যাঁ, ঘূর্ণাবর্ত চক্রবাত চক্রবাত ঘূর্ণাবর্ত একটা আছে আপনার, সেটা বর্তমানে রয়েছে আপনার পূর্ব মধ্য বে অফ বেঙ্গল এবং সংলগ্ন উত্তর সংলগ্ন উত্তর পশ্চিম বে অফ বেঙ্গলে, নর্থ অন্ধ্র অন্ধ্রপ্রদেশ কোস্ট থেকে একটু দূরে আর কি, ঠিক আছে। দেখুন, কালকে ছিল সাউথ অন্ধ্রপ্রদেশ কোস্ট থেকে একটু দূরে ছিল, আজকে একটু নর্থ অন্ধ্রপ্রদেশ কোস্ট থেকে একটু দূরে চলে গেছে, মানে সিস্টেমটার একটু শিফটিংটা নর্থের দিকে হয়েছে। আর ব্যাপারটা হচ্ছে কি, ওই যে এই যে ঘূর্ণাবর্ত চক্রবর্ত চক্রবাত ঘূর্ণাবর্ত যেটা ঘূর্ণাবর্ত যেটি, সেটি আপনার আপনার একটা লেয়ারে অবস্থান করছে।
দেওয়া হয়েছে বা পর্যটকদেরকে
ল্যান্ডস্লাইডে না, শুনুন, অ্যাকচুয়ালি ল্যান্ডস্লাইডের ওয়ার্নিংটা তো আমরা দিইনি আর কি। ল্যান্ডস্লাইডের জন্য আপনার ইম্প্যাক্ট বেসড ফোরকাস্ট একটা দেওয়া হয়, যেখানে কী কী হতে পারে সেটা আপনাদের আমি বলছি। হ্যাঁ, জাস্ট এ মিনিট। হ্যাঁ, that is called impact based forecast আর কি। হ্যাঁ, সেটাও দেওয়া হয়, আমাদের ডিপার্টমেন্ট দিয়ে দেয়, ওটা ওটা দিয়েওছে। ইয়েস, আপনাকে বলি, landslide possible impact for Kalimpong, Jalpaiguri, Cooch Behar, Alipurduar, Darjeeling districts of the North Bengal. Key key impact দেওয়া হয়েছে? Landslide in hilly areas in the districts of Darjeeling and Kalimpong. Darjeeling যেটা আপনি প্রশ্ন করছিলেন, দার্জিলিং এবং কালিম্পংয়ের যেখানে পাহাড়ি এলাকা আছে ওখানে ল্যান্ডস্লাইড হওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, তিস্তা, জলঢাকা, সংকোশ এবং তোরসা এই নদীগুলিতে কিন্তু জলের লেভেল বাড়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে, এটাও কিন্তু এই ইম্প্যাক্ট এটাও হতে পারে। আচ্ছা, তারপরে আপনার ইন্টেন্স স্পেল অফ রেন যখন হচ্ছে তখন কিন্তু ভিজিবিলিটি কমে যাবে, দৃশ্যমানতাটা কমে যাবে। আচ্ছা, বড় কথা হচ্ছে আপনার এবারে এগ্রিকালচারে আসি, হর্টিকালচারের ড্যামেজ হবে, স্ট্যান্ডিং ক্রপস যেগুলি আছে, যেগুলি অলরেডি লাগানো হয়ে গেছে, এবং ভেজিটেবলস যেগুলো মাঠে আছে অলরেডি, সেগুলোর কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। আর আর একটা যেটা ব্যাপার সেটা হচ্ছে যে সমস্ত লো লাইং এরিয়া যেগুলো আছে সেখানে ওয়াটার লগিং এবং ফ্ল্যাশ ফ্লাড হওয়ারও সম্ভাবনা আছে। এবং ড্যামেজেস টু কাঁচা হাউস, যে সমস্ত ধরুন কাঁচা বাড়ি যেগুলি আছে, মাটির বাড়ি টাড়ি, সেগুলোতে যথেষ্ট ড্যামেজ হওয়ার সম্ভাবনা আছে, কাঁচা রোড ড্যামেজ হওয়ার সম্ভাবনা আছে। তারপর আপনার ইনান্ডেশন অফ আন্ডারপাস রোড যেগুলো আছে, আন্ডারপাস অনেক রোড আছে না, সেগুলিতে ইনান্ডেশন হওয়ার সম্ভাবনা আছে, এবং লো লাইং এরিয়াতে যে রোডগুলো আছে সেগুলো ইনান্ডেশন হওয়ার সম্ভাবনা আছে। বেশিরভাগ জেলাতেই বিক্ষিপ্ত রেনফল হওয়ার সম্ভাবনা আছে।
তবে ঝাড়গ্রাম, দুটি মেদিনীপুর এবং দুটি চব্বিশ পরগনাতে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গে উত্তরের পাঁচটি জেলা অর্থাৎ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার, কোচবিহারে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের অন্যান্য সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে। ন তারিখ আগামীকালে দক্ষিণবঙ্গের সব জেলাতেই স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব উত্তরবঙ্গের কন্ডিশন আট তারিখেরই মতো, অর্থাৎ উত্তরের পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড, বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড। দশ তারিখে দক্ষিণবঙ্গের আমরা ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল পেতে পারি মুর্শিদাবাদ, নদিয়া এবং দুটি চব্বিশ পরগনায়, ইস্টের ডিস্ট্রিক্টগুলো বেসিক্যালি। আর বাকি জেলাগুলিতে আপনার স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর নর্থ বেঙ্গলে দশ তারিখে সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে। এগারো, বারো, তেরো এই তিন দিন দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলে এই তিন দিন ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। চোদ্দো তারিখেও দক্ষিণবঙ্গে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে দক্ষিণবঙ্গে আপনার এগারো, বারো, তেরো, চোদ্দো চার দিন, মানে সপ্তাহের চারটে দিন আমরা সব জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল পাওয়ার সম্ভাবনা আছে। আর চোদ্দো তারিখে নর্থ বেঙ্গলের পাঁচটি জেলা, উত্তরের পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড এবং বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল। আর ওয়ার্নিং, সবথেকে বড় কথা, এই সপ্তাহে আগামী পাঁচ দিনে যে ওয়ার্নিং, তাতে দক্ষিণবঙ্গের জন্য কোনো ওয়ার্নিং নেই, উত্তরবঙ্গের জন্যই খালি ওয়ার্নিং আছে। উত্তরবঙ্গে বেশ কিছুদিন আমাদের অত্যধিক ভারী বর্ষণেরও কিন্তু লাল সতর্কবার্তা আছে, এগুলি বললি আপনাদের। আট তারিখে যেমন আজকে দার্জিলিং, জলপাইগুড়ি, দার্জিলিং জলপাইগুড়িতে আপনার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের জন্য অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে, ঠিক আছে। আর ভারী বৃষ্টিপাতের জন্য আপনার নো আমি একটু কারেকশন করে, যে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে সেটা খালি আজকে দার্জিলিংয়ের জন্য আছে। আর ভারী বৃষ্টিপাতের জন্য যে ইয়েলো সতর্কবার্তা আছে সেটা হচ্ছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের জন্য, এবং বাকি সমস্ত জেলাগুলিতে আপনার থান্ডারস্টর্ম অ্যান্ড লাইটনিংয়ের সতর্কবার্তা দেওয়া আছে, এক্সেপ্ট সাউথ দিনাজপুর। সাউথ দিনাজপুরের জন্য কোনো সতর্কবার্তা নেই। ন তারিখে নর্থ বেঙ্গলের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া আছে। আর দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া আছে।
দশ তারিখে আলিপুরদুয়ারে অত্যধিক ভারী বর্ষণের লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং কোচবিহারের ভারী থেকে অতি ভারী বর্ষণের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। এগারো তারিখে উত্তরবঙ্গের উত্তরবঙ্গে আপনার দার্জিলিং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে অত্যধিক ভারী বর্ষণের লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং জলপাইগুড়ি এবং কালিম্পংয়ের জন্য ভারী থেকে অতি ভারী বর্ষণের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং নর্থ দিনাজপুরে ভারী বর্ষণের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বারো তারিখে নর্থ বেঙ্গলের জলপাইগুড়ি এবং কালিম্পংয়ের ভারী থেকে অতি ভারী বর্ষণের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ারে ভারী বর্ষণেরও অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে। That's all.
Darjeeling.